আসসালামু আলাইকুম। Compulsory ইংরেজি অনার্স দ্বিতীয় বর্ষের এই পূর্ণাঙ্গ একশো নম্বরের কোর্সটির যে শিক্ষার্থীবৃন্দ আপনারা রয়েছেন, আপনাদের বলছি যে প্রত্যেকটি কাজের শুরুতে চমৎকার একটি পরিকল্পনা প্রয়োজন হয় যদি আমরা এই কাজের ভালো সফলতা আশা করতে যাই। তাহলে এই পূর্ণাঙ্গ একশো নম্বর কোর্সটি আমি আমার দীর্ঘ পনেরো বছর পড়ানোর অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আটবারেরও বেশি আমি এই বিষয়ের খাতা মূল্যায়ন করেছি, সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এই কোর্সটির পরিকল্পনা আমরা কিভাবে করব, এই পূর্ণাঙ্গ একশো নম্বর কোর্সটির কোন অংশে কত আছে এবং কোন অংশ দিয়ে আমরা মূলত পড়াটা শুরু করব এবং কোনটা দিয়ে শুরু করা উচিত। তাহলে আমরা যদি সর্বশেষ পরীক্ষা দুই হাজার তেইশ সালের প্রশ্নটি বিশ্লেষণ করে শুরু করতে যাই, তাহলে দেখব যে এখানে আমরা দুই হাজার তেইশ সালের একটি প্রশ্ন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে Compulsory ইংলিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন। এই প্রশ্নে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পূর্ণাঙ্গ একশো নম্বরের জন্য তিন ঘন্টার একটি সময় নির্ধারণ করে দেওয়া আছে। তাহলে এখানে প্রথমেই আমরা যদি দেখি যে আমাদের পূর্ণাঙ্গ একশো নম্বরকে আমরা তিনটি ভাগে ভাগ করতে পারি। প্রথম যে অংশটি থাকবে সেটা থাকবে হচ্ছে প্যাসেজ থেকে থাকবে। এই প্যাসেজ থেকে কিন্তু বিশ নাম্বার, এই বিশ নাম্বার কিন্তু অত্যন্ত সহজ। এবং এরপরে যে রিটেন অংশ থাকবে, লিখিত অংশ, এই অংশে কিন্তু নাম্বার হচ্ছে পঁয়ত্রিশ এবং একই সাথে যে গ্রামার অংশটা রয়েছে গ্রামার অংশের নাম্বার হচ্ছে পঁয়তাল্লিশ। তাহলে কোন অংশটি দিয়ে আমরা শুরু করব বা কোনটা সবচেয়ে বেশি সহজ? এখন আমরা যদি এইখানে প্রশ্নটা দেখি তাহলে দেখব যে এই প্রশ্নের যে প্যাসেজটি দেওয়া আছে, তাহলে এই প্যাসেজ থেকে আমরা তাহলে প্রশ্ন অ্যান্সার করতে পারবো। এখান থেকে কিন্তু বিশ নাম্বার নির্ধারণ করা থাকবে এবং প্যাসেজের কোথায় কি কি আছে, এই প্যাসেজে কিন্তু এক নাম্বার দিয়ে কিন্তু শুরু করেছে প্যাসেজটা। এই যে এক নাম্বার প্রশ্ন, এই এক নাম্বার প্রশ্নের উপ অংশগুলো হচ্ছে এ বি সি ডি। তাহলে এ নাম্বারের জন্য নির্ধারিত নাম্বার কিন্তু ছয়, বি নাম্বারের জন্য চার, সি নাম্বারের জন্য পাঁচ এবং ডি নাম্বারের জন্য কিন্তু পাঁচ। এই টোটাল হচ্ছে বিশ নাম্বার। এইখানে কিন্তু মোট তিনটি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে তিন করে, সরি দুই করে, তিনটি প্রশ্নের নাম্বার হবে তাহলে ছয়। এই প্রশ্নগুলো খুবই সহজ অ্যান্সার করা। এই প্রশ্নগুলো কিন্তু আমার পরবর্তী ভিডিওগুলোতে স্পষ্টভাবে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে যে প্যাসেজ থেকে খুব সহজে লাইনগুলো থেকে কিভাবে প্রশ্নগুলো খুঁজে বের করব। তাহলে এখন আমরা কিন্তু আমাদের যে এই একশো নম্বরের কোর্সটি, এটি যদি আমরা শুরু করতে যাই তাহলে কি দিয়ে শুরু করব? এই প্যাসেজ থেকে শুরু করব। এই প্যাসেজ থেকে শুরু না করে যদি সিরিয়াল ব্রেক করে আমরা যদি মূলত এই যে ফ্রেম ডাব্লিউ এইচ ওয়ার্ড, আট নাম্বার যে গ্রামাটিক্যাল আইটেমটা, এই যে ফ্রেম ডাব্লিউ এইচ ওয়ার্ডটা দিয়ে শুরু করি, তাহলে মনে হয় আমাদের স্টার্টিংটা অত্যন্ত চমৎকার হবে, ভালো হবে, কারণ এটাই হচ্ছে সবচেয়ে সহজ আইটেম। এই আইটেমটি মানে যে কেউ, যে কোনো স্টুডেন্ট খুব সহজেই পাঁচের মধ্যে পাঁচই রাখতে পারবে, একও কাটা যাবে না। তাহলে আমার এই কোর্সটির প্রথম সিরিয়ালে, সিরিয়ালে এখানে কিন্তু আটই লেখা থাকবে, কিন্তু এক নম্বর সিরিয়ালে কিন্তু দেওয়া আছে ফ্রেম ডাব্লিউ এইচ ওয়ার্ড। এবং তারপরে আমরা কিন্তু এখানে কোনটি প্রথম পর্ব তার একটি সিরিয়াল তৈরি করছি। তাহলে এইখানে মূলত কি করতে বলা হয়েছে, তাহলে Rafsan will go there by train, Rafsan সেখানে ট্রেন দিয়ে যাবে। এটাকে কি করতে হবে, এটাকে একটা প্রশ্নবোধক বাক্য বানাতে হবে, মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স বানাতে হবে। একই সাথে ডাব্লিউ এইচ একটা ওয়ার্ড ব্যবহার করতে হবে। আবার I take five cups of tea a day, the girl looks like a rose. আচ্ছা, এই বাক্যটাকে তাহলে আমরা কিভাবে সাজাবো? তাহলে এইখানে যদি আমরা এই বাক্যটাকে উত্তর করি, who looks like a rose, প্রশ্নবোধক চিহ্ন। মূলত এরকম একটা ডাব্লিউএইচ ওয়ার্ড ব্যবহার করতে হবে। Barishal is famous for rivers, I am glad to see you. এখন আমরা কিন্তু এই অংশটুকু বাদ দিয়ে আমরা কিন্তু হোয়াই দ্বারা প্রশ্ন করতে পারি। এগুলো কোনটা কি দিয়ে প্রশ্ন করবে সবগুলো সুন্দরভাবে নোট আকারে, এবং প্রত্যেকটি অংশের অসংখ্য পরীক্ষা রয়েছে এবং ভিডিও রয়েছে, লাইভ ক্লাসও থাকবে। এবং আমরা যদি দেখি যে তাহলে শুরু থেকে যদি আমরা দেখি তাহলে প্রথমেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি প্যাসেজ, প্যাসেজে বিশ নাম্বার। এরপরে দুই নম্বর যে আইটেমটা থাকবে, দুই নম্বর আইটেমটি কিন্তু কারেকশন। তাহলে সিরিয়াল অনুযায়ী যদি আমরা পড়তে যাই তাহলে কিন্তু আমাদের প্রস্তুতিতে একটু সমস্যা হবে, কারণ আমরা যদি টেকনিক্যালি বা এখানে যদি আমাদের প্রস্তুতির সুবিধার জন্য প্রথমে যদি আমরা এই যে দশ নম্বর যে রাইট মানে অংশটা আছে, প্রথমে আমরা শিখবো ফ্রেম ডাব্লিউএইচ ওয়ার্ড। তারপরে যদি আমার হচ্ছে আপনাদের ডিরেকশন থাকবে সেটা হচ্ছে এই যে দশ নম্বর রাইট ফর্ম অফ ভার্ব যেটা আছে, এই রাইট ফর্ম অফ ভার্বটা পড়ে নেবো। এই রাইট ফর্ম অফ ভার্বটা পড়ে নিলে কি হবে, কি সুবিধা হবে? এই যে রাইট ফর্ম অফ ভার্বের মোট দশটি রুল রয়েছে, এই দশটি রুল যদি আমরা পড়ি তাহলে এই সাতটার সাতটাই কমন পড়ে, এবং সাতটা কমন পড়া তো আমাদের প্রয়োজন নাই, কারণ এইখানে আমাদের লিখতে হবে এনি ফাইভ, যে কোনো পাঁচটা সাতটার মধ্যে থেকে। তাহলে এই সাতটার পাঁচটা আমরা লিখতে পারবো। আবার একই সাথে এই রাইট ফর্ম অফ ভার্বের প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট নিয়মে কিন্তু আমাদের এই যে দুই নাম্বার যে গ্রামাটিক্যাল আইটেমটি রয়েছে, এই যে এইখানে যে কারেকশন, এই কারেকশনের মধ্যে ম্যাক্সিমাম জায়গায় আমরা অ্যাপ্লাই করতে পারি। রাইট ফর্ম অফ ভার্বের নিয়মগুলো কারেকশনে এসে অ্যাপ্লাই করতে পারি। সুতরাং এর জন্য আগে যদি আমরা রাইট ফর্ম অফ ভার্ব পড়ে নিই তাহলে সেই ক্ষেত্রে এই যে ফ্রেম ডাব্লিউএইচ ওয়ার্ডের যদি পড়ে নিই তাহলে আমাদের কারেকশনটা বুঝতে সুবিধা হবে। এর জন্য সিরিয়াল অনুযায়ী না পড়ে আমরা হচ্ছে প্রথমে ফ্রেম ডাব্লিউএইচ ওয়ার্ড পড়বো, তারপর কারেকশন পড়বো। এখন এরপরে যদি আমরা সিরিয়াল অনুযায়ী দেখি যে তিন নম্বরে মূলত কি দেওয়া আছে, এখানে কিন্তু তিন নাম্বার, এখানে কিন্তু লিখিত অংশ, এই লিখিত অংশের মধ্যে কি আছে, লিখিত অংশের মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটাতে নাম্বার নির্ধারণ করে দেওয়া আছে চার। এইখানে নোটিশ লিখতে বলা হবে অথবা একটা পোস্টার লিখতে বলা হবে, এটা কিন্তু অর দিয়ে সংযুক্ত করে দেওয়া হয়েছে। তাহলে এইখানে আমরা নোটিশ লিখবো অথবা পোস্টার লিখবো। তাহলে আমার সাজেশন থাকবে আপনারা নোটিশ না শিখে পোস্টার শিখবেন, কারণ পোস্টারটা অ্যান্সার করা সহজ এবং এটাতে ভুল হওয়ার সম্ভাবনা কম এবং খুব সহজে এটা বোঝা যায়, যে কোনোটাই অ্যান্সার করা যায়। এরপরে যদি আমরা চার নম্বর অংশটা দেখি তাহলে কি দেখবো, Write a paragraph on any of the following. এখানে নাম্বার কত, নাম্বার কিন্তু এখানে নির্ধারণ করে দেওয়া আছে এইট। তাহলে আমরা যদি দেখি যে এখানে কি আছে, গুড ম্যানার্স, ফ্যাশন, অ্যাম্বিশন, এই তিনটা প্যারাগ্রাফ দেওয়া আছে। তিনটা প্যারাগ্রাফ থেকে যে কোনো একটি প্যারাগ্রাফ আমাদের লিখতে হবে। তাহলে এইখানে প্যারাগ্রাফের ক্ষেত্রে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, আমরা যদি বিগত সবগুলো প্রশ্ন আমরা যদি দেখি, আমার ভিডিওর মধ্যে কিন্তু দেওয়া আছে বা এখানে এর পরবর্তী যে ভিডিওগুলো আছে সবগুলোর মধ্যে দেওয়া আছে প্যারাগ্রাফের বিষয় যেখানে আলোচনা করা আছে। এইখানে আমরা যদি দেখি বিগত কোনো বছরের সাথে আমরা কিন্তু মিল পাবো না। যেমন আমরা এর আগে দেখেছি ওই যে লোডশেডিং এসেছে, তারপরে আর কখনো লোডশেডিং আসে নাই। হ্যাঁ, একবার এনভায়রনমেন্ট পলিউশন এসেছে, তার পরবর্তী কোনো বছর এনভায়রনমেন্ট পলিউশন আসে নাই। তাহলে আমরা কিন্তু দেখতে পাই প্যারাগ্রাফের ক্ষেত্রে সমসাময়িক সময়ে, বর্তমান সময়ে যে গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয়, আলোচিত বিষয়, সেই বিষয়গুলো থেকে প্যারাগ্রাফ আসে। এখন এরপরে পাঁচ নম্বর যদি আমরা দেখি তাহলে দেখব যে এখানে একটা অ্যাপ্লিকেশন লিখতে বলেছে সিভি সহ, আর মানে মূলত এটা সিভি লিখতে বলে, আরেকটা লিখতে বলেছে হচ্ছে লেটার। আমার সাজেশন হচ্ছে আপনারা ফর্মাল অ্যাপ্লিকেশন এবং সিভি এই দুটো শিখলেই যে কোনো একটা কমন পড়ে যাবে। যেহেতু এখানে সিভি লিখতে বলবে অথবা অ্যাপ্লিকেশন থেকে একটা, আরেকটা হচ্ছে ফর্মাল লেটার অথবা ইমেল, সরি ইমেল অথবা লেটার লিখতে বলবে। এখানে নাম্বার নির্ধারণ করে দেওয়া আছে হচ্ছে এইট। এখন এরপরে যদি আমরা দেখি ছয় নাম্বার সবচেয়ে বেশি মার্ক আছে হচ্ছে এটাতে, নাম্বার হচ্ছে পনেরো, এটা হচ্ছে এসে রাইটিং। এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি artificial intelligence, climate change, festival in Bangladesh. Artificial intelligence কিন্তু সবচেয়ে আলোচিত বিষয় এখন। এর জন্য কিন্তু দেখলাম তেইশ সালে যে প্রশ্নটা, চব্বিশ সালে যে পরীক্ষাটি হয়েছে সেখানে কিন্তু এসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এর মানে হচ্ছে সমসাময়িক বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এইবার যদি আপনাকে জিজ্ঞেস করি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, প্যাট্রিয়টিজমটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, দেশাত্মবোধ। তাহলে আমরা যদি তাহলে দেখি যে তিনটা এসে থেকে একটা এসে লিখতে হবে। এরপরের সাত নম্বর যে আইটেমটি আছে এই আইটেমটা হচ্ছে রিঅ্যারেঞ্জ। আমরা যদি রাইট ফর্ম ভার্বটা পড়ার পরে এরপরে কারেকশনটা পড়ার পরে যদি রিঅ্যারেঞ্জ পড়ি তাহলে আমাদের গ্রামাটিক্যালি এটা সলভ করা সহজ হবে, বুঝতে সুবিধা হবে। তবে এই রিঅ্যারেঞ্জের নিয়ম কিন্তু খুবই অল্প, অল্প কিছু নিয়ম যদি আমরা পড়ে নেই তাহলে আরেকটু সুবিধা হবে। তবে আমার সাজেশন থাকবে এই রিঅ্যারেঞ্জটা পড়ার পূর্বেই এইখানে যে বারো নাম্বার এই যে ওয়ার্ড ফরমেশন রয়েছে, ওয়ার্ড চেঞ্জিং, যেমন হ্যাপিনেস, এই শব্দটা হচ্ছে নাউন, এটাকে কি বানাতে বলেছে? অ্যাডভার্ব বানাতে বলেছে। তাহলে এটা অ্যাডভার্ব বানাবো কিভাবে? আমরা হয়তো কোনো ক্লাসে বা কোনো জায়গায় শিখেছি যে কোনো অ্যাডজেক্টিভের সাথে যদি এল ওয়াই যোগ করে দেই তাহলে শব্দটা অ্যাডভার্ব হয়ে যায়। তাহলে এটা তো আর অ্যাডভার্ব না, সরি এটা তো অ্যাডজেক্টিভ না, এটা হচ্ছে নাউন। তাহলে আমরা জানি শব্দটার নাউন থেকে অ্যাডজেক্টিভ হচ্ছে এটা। তাহলে হ্যাপি, এটার সাথে এল ওয়াই যোগ করে দিলে আমরা জানি কোনো শব্দের শেষে ওয়াই থাকলে ওয়াই উঠে যাবে, হ্যাপি, তারপরে হচ্ছে এল ওয়াই, হ্যাপিলি, এটা হচ্ছে অ্যাডভার্ব। এখন এইখানে কিন্তু দেওয়া আছে পিওর, সিম্বল, এগুলো সিম্বল কোনো শব্দের অ্যাডজেক্টিভের শেষে এল থাকলে তার সাথে I S E যোগ করে দিলেই শব্দটা কিন্তু একটা ভার্ব হয়ে যাবে। যেমন যদি বলি রিয়াল, রিয়াল মানে কি? বাস্তব। যাই হোক, এখন এই রিয়াল শব্দের শেষে কি রয়েছে? এল, তার সাথে I S E যোগ করে দিলাম, দেখেন শব্দটা অনেক পরিচিত, রিয়ালাইজ। তাহলে এরকম শব্দ ফরমেশনের আমার নির্দিষ্ট করে ক্লাস আছে, নোট রয়েছে অসংখ্য, এখানে হচ্ছে প্র্যাকটিসের জন্য পরীক্ষা রয়েছে। এখানে আপনারা আশা করি এটা পড়ে খুব ভালোভাবে বুঝতে পারবেন এবং লাইভ ক্লাসে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন জিজ্ঞেস করতে পারবেন। পর্যায়ক্রমে আমরা এগুলো পড়তে থাকবো। তাহলে আমরা কিন্তু দেখতে পেলাম, যদি আমরা হচ্ছে এই রিয়ারেঞ্জের কথা আমি কিন্তু বলেছিলাম যে এইখানে যে আমাদের সাত নম্বর প্রশ্নের রিয়ারেঞ্জ রয়েছে, এই রিয়ারেঞ্জটা কখন করব আমরা? রিয়ারেঞ্জটা যদি আমরা ফ্রেম ডাব্লিউএস ওয়ার্ডের পরে, রাইট ফর্ম অফ ভার্বের পরে, কারেকশনের পরে এবং একই সাথে এই যে এই ওয়ার্ড চেঞ্জিংয়ের পরে আমরা পড়ি, তাহলে এটা অনেক সুবিধা হবে বোঝার জন্য, কম সময় লাগবে বুঝতে। সেজন্য আমরা সিরিয়ালটা যদি এভাবে আপনারা মেনটেন করার চেষ্টা করেন। এরপরে যদি দেখি যে এইখানে কিন্তু রয়েছে আর্টিকেল, আর পাঁচটা আর্টিকেলের গ্যাপ থাকবে। আর্টিকেল কিন্তু খুব একটু জটিল হলেও, অনেকগুলো নিয়ম হলেও এখানে বাছাই করা অল্প কিছু নিয়ম দিয়ে আর্টিকেলটা কিন্তু শেষ করা হয়েছে। আর্টিকেলটা আপনারা যে কেউ বুঝিয়ে পারবেন এবং এখানে আমি ওই আপনারা যেন ভালোভাবে পারেন এইভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি। এরপরে প্রত্যেকটি গ্রামাটিক্যাল আইটেমের নাম্বার কিন্তু পাঁচ করে। এরপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পাংচুয়েশন। এখন পাংচুয়েশনের ক্ষেত্রে বিষয়টা কি? পাংচুয়েশনের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে ন্যারেশন থেকে পাংচুয়েশন থাকবে। আর ইন্টারমিডিয়েটে আপনারা যারা পড়ে এসেছেন বা এইচএসসিতে, তো সেখানে কিন্তু আমরা দেখছি ডায়লগ থেকে মূলত পাংচুয়েশনটা বেশি থাকে। আর এখানে থাকবে কোথায় থেকে পাংচুয়েশন বেশি? ন্যারেশন থেকে বেশি। বারো নম্বরে রয়েছে হচ্ছে মানে শব্দ পরিবর্তন, যেমন এখানে আছে নাউন, বানাইতে বলছে হচ্ছে অ্যাডভার্ব, এখানে আছে অ্যাডজেক্টিভ, বানাইতে বলছে ভার্ব, এখানে পিওর আছে অ্যাডজেক্টিভ, বানাইতে বলছে নাউন, পেশন এটা হচ্ছে আছে হচ্ছে নাউন, এটা বানাইতে বলছে কি অ্যাডজেক্টিভ। আচ্ছা, এই শব্দগুলো যে নাউন, এই শব্দটা যে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, এটা হচ্ছে নাউন, এটা কীভাবে চিনতে পারবো? চেনার অনেক উপায় রয়েছে, সেটা আমি ওখানে লিখে দিয়েছি। কোনো শব্দের শেষে যদি এনি ডাবল এস থাকে তাহলে অবশ্যই সেটা নাউন, কোনো শব্দের শেষে এস I one থাকলে নাউন, টি I one থাকলে নাউন, এগুলো লিখে দেওয়া আছে ওখানে, নোট আকারেও লিখে দেওয়া আছে।
বা তেরো নম্বরে যদি আমরা দেখি তাহলে এখানে দেখতে পারবো যে একটা সিনোনিম লিখতে বলবে, সিনোনিম। তাহলে মেন্টাল, এটার অ্যান্টোনিম কি? মোর। এটার সিনোনিম কি? ফেমাস। এটার অ্যান্টোনিম কি? শ্যালো। এটার সিনোনিম কি? তাহলে এই বিষয়গুলো কিন্তু সিনোনিম অ্যান্টোনিম আমাদের পড়তে হবে। এটা হচ্ছে শব্দগত দক্ষতার বিষয়, এটা সম্পূর্ণ মুখস্থের উপর নির্ভর করে। তবে কিছু বিষয় রয়েছে যে শব্দের সাথে আমরা কিছু শব্দ যোগ করে অ্যান্টোনিম বানাতে পারি। যেমন আমরা যদি বলি ফলো, এই শব্দটার অ্যান্টোনিম কি হবে? আনফলো। লাইক, এটার অ্যান্টোনিম কি হবে? ডিসলাইক। এগুলো কিন্তু খুব পরিচিত। তাহলে ফেমাস, তাহলে এটাকে আমরা আন বা এগুলো যোগ করে ব্যবহার করতে পারবো। এরপরে যদি দেখি সর্বশেষ গ্রামাটিক্যাল আইটেম ট্রান্সলেশন। এই ট্রান্সলেশনের উপরে আমার অনেকগুলো ক্লাস রয়েছে। এই ক্লাসগুলো পর্যায়ক্রমে যদি করেন তাহলে কোনো একটা শব্দ বাক্য এগুলো ধীরে ধীরে ধরে ধরে আপনারা ট্রান্সলেট করতে পারবেন। তাহলে এই পূর্ণাঙ্গ একশো নম্বরের কোর্সটিতে যেভাবে আমাদের সবচেয়ে বেশি সহজ হয়, যেভাবে আমাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হয়, বিশেষ করে এখানে তাহলে পরবর্তীতে কি দেখবো আমরা? প্যাসেজ। প্যাসেজ কিন্তু খুব সহজ, প্যাসেজ থেকে অ্যান্সার করা সহজ। প্যাসেজ থেকে তিনটা প্রশ্ন থাকে আমি বলেছি প্রথমেই। তারপরে দেখেন প্যাসেজ থেকে কি আছে। প্যাসেজে কিন্তু রয়েছে যে মেইন আইডিয়া এবং সাপোর্টিং আইডিয়াস। এইটা এখানে মেইন আইডিয়া একটি বাক্য হবে, সাপোর্টিং আইডিয়া তিনটি বা চারটি বা পাঁচটি বাক্য লিখতে হবে প্যাসেজ থেকে। এটা কিভাবে বের করতে হবে এটা আমরা ক্লাসে আলোচনা করব বা করেছি। এরপরে হচ্ছে এখানে কি বলছে, রাইট অন the meaning, মানে সিনোনিম লিখতে বলবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি শব্দ দেওয়া রয়েছে, এই সাতটি শব্দ দিয়ে সিনোনিম লিখতে হবে। এবং এইখানে যে শব্দগুলো দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে একটি করে বাক্য লিখতে হবে, সেন্টেন্সও লিখতে বলেছে এখান থেকে। আর ডি নাম্বারে কিন্তু বলেছে সামারি লিখতে হবে প্যাসেজে। একটি সামারি কীভাবে লিখতে হয় সে বিষয়ে আমাদের পূর্ণাঙ্গ আলোচনা করা আছে। তাহলে যেভাবে সিরিয়ালটা বলে দেওয়া হলো আশা করি আপনারা এইভাবে সিরিয়াল অনুযায়ী পরবর্তী ক্লাসগুলো, পরবর্তী যে কোর্সগুলো সাজানো আছে মডিউল আকারে, সেই মডিউল থেকে আপনারা দেখবেন। এবং সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটি মডিউলের লাইভ ক্লাস দেবো এবং এখন যেই পরিমাণ ক্লাস দেওয়া আছে পর্যায়ক্রমে ক্লাসের সংখ্যা আরও বাড়াবো এবং তার সাথে সাথে এখানে যে প্র্যাকটিস রয়েছে প্রত্যেকটি প্র্যাকটিসে বাড়িয়ে দেব। তাহলে আপনারা এই কোর্সটিতে যারা সংযুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং একই সাথে আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে আপনারা আপনাদের বন্ধুদের অথবা আপনাদের সহপাঠীদের এই কোর্সটিতে সংযুক্ত করবেন। সবাইকে কোর্সটিতে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।